আল্লাহর কসম করে বলছি, আমরা হাদি ভাইয়ের আদর্শকে আমাদের বুকে ধারণ করব, লালন করব। যারা বারবার আধিপত্যের কথা বলে আমাদের দেশকে অস্থিতিশীল করতে চায়, আমরা তাদের দাঁত ভাঙা জবাব দিব।
আমি ক্ষুদিরাম দেখি নাই, আমি আজাদ দেখি নাই, আমি হাদিকে দেখেছি। হাদি ছিল একটি বিপ্লব। বিপ্লবী নেতা কাকে বলে আমরা হাদিকে দেখে শিখেছি। নাওয়া খাওয়া, সংসার, বাচ্চা কাচ্চা ভুলে কিভাবে রাজপথ দখল করে থাকতে হয়, কিভাবে বলিষ্ঠ কণ্ঠস্বর, একটা আকুত ভয় কণ্ঠস্বর কিভাবে হয়, হাদিকে দেখেছি। আমি বলতাম হাদি হচ্ছে এই যুগের সাকা চৌধুরী।
হাদি যখন মাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষের ছাত্র, তখন জনৈক শিক্ষক তাকে বলেছেন যে তুমি তো হেফাজতের ইমাম, কারণ সে পাঞ্জাবি পরে এসেছিল। মৃত্যুর আগের দিন পর্যন্ত সে তার ইউটিউবে ভিডিওগুলো দেখবেন, বলেছেন যে হেফাজতের ইমাম হিসেবে যেন আল্লাহ আমাকে কবুল করে। That means ইসলামের হেফাজত বলে কোনো কথা না। হাদি এটাও বলেছে, রাজাকার শব্দ দিয়ে যারা এতদিন রাজনীতি করেছেন সেই শব্দের কারণেই তাদের চলে যেতে হয়েছে। আমরা যেন এই জিনিসটা মনে রাখি। এবং যে শিক্ষক তাকে বলেছিলেন তুমি কখনো সামনের ডেস্কে বসবে না, সব সময় তুমি পেছনের ডেস্কে বসবে, সেই শিক্ষককে আমি বলতে চাই, আপনি অনেক পেছনে না, আপনি নিচু স্থানে চলে গেছেন। আজকে হাদি তার আদর্শ পুরো বাংলাদেশ ধারণ করছে, আমাদের হাদির আদর্শ অনেক উপরে।
অন্য দলগুলো যখন ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টায় নিয়োজিত, হাদি তখন অন্যরকম একটি সাংস্কৃতিক আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছিল। যে কয়জন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এই ফ্যাসিজমের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, হাদি ছিলেন তার অন্যতম যোদ্ধা। হাদি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন ব্যক্তি, যিনি একাধারে ছিলেন কবি, লেখক এবং শিক্ষক। এবং পাশাপাশি আমরা দেখেছি প্রতিদিন টেলিভিশনে যুক্তির মাধ্যমে ফ্যাসিবাদের দোসরদের শক্ত জবাব তিনি প্রতিনিয়ত দিয়ে যাচ্ছিলেন। তিনি আমাদেরকে শেখা শিখিয়েছিলেন বাংলাদেশের শত্রু মিত্র কারা সেটি চিনতে শিখিয়েছেন। হাদি তা জনগণের সামনে স্পষ্ট করে উল্লেখ করেছেন কারা এই সত্যিকার বাংলাদেশপন্থী।
আমাদের আরো কিছু আকুতোভয় সৈনিক আছে, হাসনাত আছে, সার্জিস আছে, আসিফ আছে, ব্যারিস্টার আরমান আছে, ব্যারিস্টার ফুয়াদ আছে, ব্যারিস্টার শাহরিয়ার আছে। এদের একজনের গায়ে যেন আঁচ না লাগে। আমি তোমাদেরকে বলবো হাসনাত, সার্জিস, তোমরা আমাদের ছোট ভাই, তোমরা মনে করবা যে ড্যাম কেয়ার, নো, বাংলাদেশের জন্য তোমাদেরকে লাগবে, তোমরা ড্যাম কেয়ার হতে পারবা না। তোমরা নিজেদের সেফটিতে সেফটির ব্যাপারটা চিন্তা করবা, কারণ বাংলাদেশকে তোমাদেরকে লাগবে।
সহ্য করার শক্তি আমাদের নাই। আমাদের বাচ্চাদের বাঁচতে দিন। প্রশাসন সজাগ হবে কবে? আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে?
সিইসি প্রধান হাদির মৃত্যুকে বললেন একটি বিচ্ছিন্ন ঘটনা। আমি জানি না তার সন্তান আছে কিনা, যদি থেকে থাকে একবার আপনাকে কল্পনা করতে বলবো, কানের পেছন থেকে গুলিটা সামনে দিয়ে যখন বের হয়ে যায়, সেই রক্তাক্ত ছেলের দিকে তাকিয়ে আপনি বলতে পারবেন তো যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা? স্বপ্ন কখনো মরে যায় না, হাদিরা কখনোই মরে যায় নাই। আমি বিশ্বাস করি না হাদি মরে গেছে। আমরা যদি কোরআন থেকে বলি শহীদ যে এরকম কোনোদিন মরে না, আমাদের হাদি বেঁচে থাকবে। আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে তো এখানে দাঁড়াইনি, আমরা আমাদের সন্তানের নিরাপত্তার চেয়ে এখানে এসেছি। আমরা এখানে কাঁদতে আসিনি, আমরা ফাঁসির দাবি নিয়ে এসেছি, আমরা বিচারের দাবি নিয়ে এসেছি। আবরারের পর হলো জুলাই, জুলাইয়ের পর হাদি, এরপর আর কোনো কিছু হতে দেওয়া যাবে না।